আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষা 2025-এ তৃতীয় শ্রেণীর শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, সেই সাথে সাথে শিল্পকলা, চারু ও কারুকলা, নৃত্যকলা, নাট্যকলা ও সঙ্গীত বিষয়ের যে প্রশ্ন আছে সেটা নিয়ে আমি হাজির হয়েছি। তো আপনাদেরকে শুরুতেই বলে রাখছি যে আমি কিন্তু এই প্রশ্নটা পড়াই দেব না, জাস্ট আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা প্রশ্নটা দেখে নেন, প্রয়োজনে বাসায় আপনাদের সন্তানদেরকে পরীক্ষা নেবেন। এবং সেই সাথে সাথে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা প্রশ্নটা পড়ে নেন। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বাকি ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।